নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনার জবাবে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম বলেছেন, রাজ্যের সরকার বা কেন্দ্রের সরকার মানুষের স্বাধীন মত প্রকাশের বিরুদ্ধে।
শ্রেয়া জয়সওয়াল, সেখানে সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট সমিতির এটাকে সংক্রমণ বিভিন্ন স্টেশন আছে, বাংলায় এবং
অম্বিকেশ মহাপাত্রের ঘটনা তার প্রমাণ। যদিও আদালত রায় দিলেও তা পালন করেনি সরকার।
কোনো একজন ফেসবুকে কেউ পোস্ট করলে গুন্ডা পাঠিয়ে তারপর পুলিশ পাঠিয়ে নাজেহাল করেন। তো কেউ যদি তার বিরুদ্ধে যদি কেউ ষড়যন্ত্র করে থাকে বা মিথ্যা প্রচার করে থাকে, তো মোদি এবং মমতা মিলে তো সোশ্যাল মিডিয়া একটা সার্ভেলেন্স নতুন রকমের তৈরি করেছেন, একটা সার্ভেলেন্স দুনিয়া, নজরদারি। সেখানে পান থেকে চুন খসলেই বিষাক্ত আবহাওয়া তৈরি করে দেওয়া হয়। একটা সত্যজিৎ রায়ের ক্রিয়েশন, সেটাকে ফরওয়ার্ড করতে গিয়ে প্যারোডি। আমরা দেখিনি অম্বিকেশ মহাপাত্র কীভাবে প্রথমে গুন্ডা পাঠিয়ে অপমান অপদস্থ করা হয়েছে, মারামারি করা হয়েছে, তারপর পুলিশ করেছে, তারপর হাইকোর্ট রায় দেওয়ার পরে আজ পর্যন্ত মানেননি তিনি। তিনি সব কোন মুখে কথা বলেন?
Bureau report, Bangobarta.
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।